যে সুরায় হাসরের মাগরিবের পরে তিন আয়াত পড়তে দেরি সত্তর হাজার ফেরেস্তা ফজর পর্যন্ত তোমার জন্য কানতে দেরি করে না সত্য তো সত্য ফজরের পরে আবার সত্তর হাজার কোন বিমারিকে অসুস্থ ব্যক্তিকে সোয়াবের নিয়তে দেখতে যাইতে দেরি সত্তর হাজার ফেরেশতা পরের দিন ওই সময় পর্যন্ত দোয়া করতে দেরি করে না ফেরেশতা পর্যন্ত আমাদের ওদিন মসজিদে যতক্ষণ বইসা থাকে তাই এক ডাইনে বইসা চোখের পানি জড়াইতে থাকে আল্লাহ হুম্মাখ ফের্লাহ আল্লাহ আরে মাফ করে দেন না হাল্লা বলে তোরা তো আইলো গেলো কি আপনার ঘরেই তো বয়ে রইসে আমাকে জিজ্ঞেস করেন কেন তোর দিলে এত ব্যথা কেন আপনার ঘরেই তো বয়ে রয়েছে বন্ধা তো আপনার এই সৃষ্টি সেরা তো আপনিই বানাইছেন ও যদিও না তো আমি ওর পক্ষে একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ আল্লাহ দয়া করেন না আপনার ঘরে বসে হলো তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আরেকজন নামাজের সোয়াব লেতে থাকে আল্লাহ বলে ঘুমাইয়া তো রইলো তুই নামাজের সব লেখোস না কেন কে ঘুমাইল তো আপনার বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে হ্যাঁ সব লেখব না তো লিখবো না কেন এটাও ফেরেশতা চালায় আপনি ভাবেন শ্বাস প্রশ্বাস এমনিই নেন কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুম হাঁ হাবা এক কি আখবার কিতাবে আছে জালাল উদ্দিন সুমুতি রহমতুল্লা লেখা যখন শ্বাস নেই তো ফেরেশতা বলে আল্লাহ আমসিকা বাথরুম বন্ধ করে দিব না খোলা রাখব আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার মেসেজ থ্রো করে অটো পুত্র কলি অব্দি আজাল খোলা রাখ সীমা সীমারেখা যাওয়া যদি সীমা রাখা আসবে ওই দিন বলবো টানব তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না দ্বীনা দ্বিদা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতেস আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করব এরকমই ডোলের মতো আওয়াজ যদি দিলে গাথে আসেন একটু ভাবি যে আল্লাহ চিনে কিনা আল্লাহর কাছে পরিচয় পরিচিতির বৃত্ত কি দুনিয়ায় তো পরিচয় পরিচিতির অর্জন অর্জন করার হাজারো পন্থা আছে হাজারো তরিকা আসে হাজারোভাবে মানুষ পরিচিত হইতে পারে কিন্তু আল্লাহর কাছে পরিচিত হব কি দ্বারা আল্লাহ আমাকে চিনবেন কিভাবে এটাকেই নিয়া মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাই যদিও আল্লাহর দাবি ছিল আমার কাছে পরিচিত হইতে হইলে আমাকে মানতে হবে আত্রি উল্লাহ আল্লাহর দাবি ছিল আমাকে মানো আমাকে মানলেই আমার কাছে পরিচিত হবে আমাকে মানলেই আমার কাছে দামি হবে অন্যথায় কোনো দ্বিতীয় পন্থা নাই কিন্তু একটা প্রশ্ন এখানে হইতে পারে আমার মনে হয় প্রশ্ন হইতে পারে লা আপনাকে তো চোখে দেখা যায় না দেন আপনাকে আনা যায় না বর্ণনা দিয়ে আপনাকে শেষ করা যায় না আপনার কথা কানেও শোনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনি তো একটা পদের মালিক না দুনিয়ায় সামান্য পদস্থ হইলেই তাকে ধরা ছোয়ার বাহিরে চলা যায় সব সময় হাতের নাগালে পাওয়া যায় না আপনি তো একটা পদের মালিক না এই জন্যই তো আমি পায়ে হাত রাইখা সব মজমায় বলি শিক্ষিত মানুষগুলা যাদের কাছে অক্ষর জ্ঞান আছে মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থটা একটু খোদার ওয়াস্তে দেখেন পায়ে হাত রাইখা বলি নিরানব্বই নামের অর্থ দেখেন তাইলে বিবেকের পর্দা খুলতে পারে যে আমার আল্লাহ কে আমার মালিক কে আপনি তো জানেনই আপনার মালিককে কোরান আমাকে বুঝায় ওই তুতি ওহ তাহ আমাকে বুঝায় মান আথ রসুল ফতাদ আথ আল্লাহ জল্লা রসুলকে সে সেজন আল্লাহকে মানলো মুহাম্মাদুর রসুল উল্লাহকে আল্লাহ বলে আমাকে মান কিন্তু প্রশ্ন তুইলা দিন তো সহজ করলো আমার বন্ধুর হয়ে আ আমি তোর হয়ে যাব কবি শুধু শুধু বলেন নাই কবি শুধু শুধু বলেন না কে আফাতুনে মুহাম্মদ से तो हम तेरे हैं ये दुनिया क्या चीज है लोह कलम तेरे हैं हलाहदी কবি করছেন তুই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হোয়া দেখ না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন ওই পরিচয় পরিচিতি আমাদের হাতে তুলে দেওয়ার জন্য আল্লাহর কাছে পরিচয় করায় দেওয়ার জন্য আসেন যদিও আল্লাহকে মানা সম্ভব না আল্লাহ বলছে আতিউল্লাহ পরেই বলছে আতিউল রসুন কেননা প্রশ্ন এইখানে কেমনে পাবো আপনাকে তাল্লা বসে আমার বন্ধুর হইলি এক জায়গায় না একশো জায়গায় দেখানো যাবে আসেন নবীর আদর্শ শিখি এখন আপনি যদি প্রশ্ন করেন আড়াই হাজারের বুদ্ধিমান মানুষ যদি প্রশ্ন করে নবীও তো নাই

দুজন মেলা বলেন কিয়ামতের সকাল পর্যন্ত রাখা গেছি মডেল এদের কাছে সুরক্ষিত আছে সুন্নাত সুরক্ষিত আছে আদর্শ সুরক্ষিত আছে শুধু শুধু কুরআন বলে না লাকাদ কানাফি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহু উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ যে আল্লাহকে পেতে চায় আল্লাহর কাছে পরিচয় চায় পরিচিতি চায় इज्जत চায় সম্মান চায় কেমন ইজ্জত কেমন ইজ্জত চলেন কোরআন আমাকে বুঝায় আল্লাহ সালাম দিবে সালাম কৌলামের রব্দের রহ যুবক হারা গেছ দুনিয়া দেখা গন্দা জিনিস দেখা হায় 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 অথচ তোমার যৌবন দিছিল এই জন্য মোহাম্মদুর রসুল্লাহ তরিকা দ্বারা আদর্শ দ্বারা তুমি যুবক ওই যুবক হবে জমিনে চলবে আর আল্লাহ বলবে উবাহিল ইনি উবাহিলা তোমাকে দেখায় আল্লাহ বলবে আমি তোমাকে নিয়ে উপরে গৌরব করি তোমাকে দেখাবে আর আল্লাহ বলবে নিচে জন্য গ্যালারি রাখা আছে সুপার ডিলাক্স গ্যালারি এই দুনিয়ার গ্যালারি জান্নাতে সব রাখা আছে কি চাও তুমি বাপসো জান্নাতে গান নাই দুনিয়ায় শুনে নেই জান্নাতের গান সময় নেই আমার হাতে তোমাকে আমি জান্নাতের গান শুনাইতাম জাননাতেই দুনিয়ার গান দুনিয়ার সিঙ্গার রে সিঙ্গার বলা হয় না এটি তো ফিঙ্গার সিঙ্গার না সিঙ্গার তো আল্লাহ বানায় রেখা দিছেন। উপরে রাখা আছে জান্নাতে শোনাবে তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি তুমি চিৎকার দিয়া বলবে আল্লাহ কেনাল মৌতুল্লাহ রব্বানা এমন আওয়াজ মৌত থাকলে আওয়াজের জংকারে মেড়ে যেতাম আল্লাহ বলবে এই আওয়াজ কিছু না ও যুবক তোমাকে তো এই আওয়াজ দিবে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে সৌতা দাউদ তোমার গলার আওয়াজ দাউদ আল ইসলামের মতো হবে দুনিয়ার সিঙ্গার ওই গানের আওয়াজ উঠাবে তুমি শুধু তুমি নাচবে না হুর নাচবে না খাদেমরা নাচবে না জান্নাত ডান্স করবে জান্নাত এইখানে তো তুমি একটু কমর দুলাও ঠিক না এটার নাম ডান্স না তোমরা ডান্স চিনো না আমার ডান্স চিনাইতে হবে না আর আমাকে সিঙ্গারও চিনাইতে হবে না আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়াতে বড় বড় সিঙ্গাররা আমারে চিনে আলহামদুলিল্লাহ আমাকে সিঙ্গার চিনাইতে হবে না এটার নাম ডান্স না সব জান্নাতে রাখা আছে স্টেজ তো আল্লাহ লাগাবে এরকম মাঝে মাঝে জান্নাতে জিজ্ঞাসা করবে গান শুনবি তো বলবে রেজমান লাগা স্টেজ প্রথম শোনাবে ফেরেস তা আল্লাহ বলবে এত সুন্দর তো বলবে আল্লাহ তারপর আল্লাহ ডাকবে তালিয়া দাউদ দাউদ আল ইসলাম আসবে বলবে আরচে সুন্দর তারপরে আসবে আমাদের নবীজীবী আল্লাহ বলবে আরচে সুন্দর আল্লা বলবে রেজওয়ান এর ফাইল হিজাব এখন আমি শোনা প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে দাওয়াত কেমন হবে সবচেয়ে বড় হাতিয়ার যেটা দিছেন একের ভিতরে একশো বানায়া। আমাদের রসুলের জন্য নাইলে কোনো দিন কারোর জন্য দিতেন না আমি তো সব জায়গায় বলি আল্লাহ কোনো উম্মত কে সোয়া লক্ষ উন্মত আসছে তিনশো বারো জন রসুলের উন্মত আসছে কাউকে আল্লাহ দায়িত্ব নামাজ ডাকার দায়িত্ব নাই পড়বা না পড়লে না পড়বা কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন পাঁচ ওয়াক্ত নিজে ডাকে বন্ধুর দিলকে শান্ত করার জন্য আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য খান্না মুসা আলিসলাম পাঁচ ওয়াক্ত মানতে পারতেছিলেন না কামি এসছে অভিজ্ঞ আপনি আমি দুই ওক্ত পড়াইতে পারি না পাঁচ ওয়াক্ত আপনি উন্মত পড়বে না আবার যান কমায় নিয়ে আসেন হাল্লা রসুল বসে লজ্জা লাগে কিন্তু মনে মনে ভাবতেছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে আমার তো লজ্জা লাগে অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে হয় আমার উন্মদ পড়বে না আল্লাহ বলছে বন্ধু চিন্তা করেন না আমি ঘুমের থেকে উঠে নিয়ে আসব নাইলে ফজরে কেন আজানে বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাও চিন্তা করেন না আমি উঠে নিয়ে আসব একের ভিতরে 100 দিয়া দিবেন আসেন দুটো অঙ্গীকার করি আজকে যে আল্লাহর রাসূলের আদর্শ একটা হলো আমার জীবনের সঙ্গী বানাবো ইনশাআল্লাহ রাগ হয়ে যাবেন বললে হ্যাঁ আমি তো বলি এই উম্মত দাড়ি দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য ক্লিন শেপের জন্য না পায়ে হাত রাখিয়া দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য জান্নাতটা নবীর সুন্নাত কার নবী কার আর যদি সাদা বানাইতে পারেন তাহলে তো কোনো কথাই নেই কথাই নেই নাইলে উলামা কত থেকে বলে মুহাদ্দিসে কবির মারা গেছে আল্লাহ জিজ্ঞাসা করছে বুইরা কি নিয়ে আরছত কয় কিচ্ছু নিয়ে আসি নাই খালিয়াতে না সাদা দাড়ি না শোনেন না আল্লাহ জিজ্ঞাসা করতেছে সাদা দাঁড়িয়ে আমাদের নবীজি কে বলেন না নবীজি আবু হরারা কে বলেন না আবু হোরারো অমুক কে বলেন না অমুকে অমুক কে বলেন না উনি আমাকে বলে নাই সনদ শুনাইতেছেন আপনি নাকি সাদা দাড়ি দেখে লজ্জা পান আল্লাহ আয়েশা দিয়া বলেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করা দিলাম য আমি তো বলি দাড়ি dise জান্নাতে যাওয়ার জন্য ক্লিন শেপ জন্য না দাড়ি দাড়ী ক্লিন করলে আপনি ইয়ং হবেন লাভ হয়ন না পায় হাত লাভ হবে আপনারা আমাদের এই পোশাকে উপর আঙ্গুল উঠাইতে পারেন কিন্তু আমি সারা দুনিয়া ঘুরে বলি আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় প্রশংসা করা ছাড়া আমার সমাজ আঙ্গুল উঠাইতে পারে রিক্সাওয়ালা পর্যন্ত কাঠমোল্লা বলতে পারে এই পোশাককে আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় দুনিয়ার এরকম কোন নামি দামি এয়ারপোর্ট নাই যেখানে আমি ক্রস না করছি দুনিয়া আমাকে চিনে এই পোশাকের আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় নাই বরং হাইসতে আর বলছে তোর ড্রেসটা বড় সুন্দর শুধু ড্রেস অহংকারে বলতেছেন এরকম টুপি নিয়ে বলছে ইউর ক্যাফ ইস ভেরি নাইস তোর টুপিটা বড় সুন্দর চার থেকে পাঁচশো মাদ্রাসা আছে ছোট বড় এই জন্যই তো আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না আমাদের দুইটা ডিফেন্স আছে দুইটা একটা রাতের ডিফেন্স যে ডিফেন্স দুনিয়ার কোথাও নেই চ্যালেঞ্জ আমার সাথে রাতের ডিফেন্স বোঝেন তিরিশ হাজারের উপর হেফজোখানা আছে যেটা রাতের ডিফেন্স যারা চারটার সময় উঠে আপনি জানেন না ওই ডিফেন্স কত বড় ডিফেন্স নেজামুল মাওলারে জিজ্ঞেস করে দেখেন অনেক কিছু আপনাকে চলে যেতে হবে নেজামুল মাওলা যখন মাদ্রাসা বানাইতে ছিল তখন বাদশাকে বলতেছিল কেউ বুঝাইতেছিল ছিল এত মাদ্রাসা কেন বানায় তো বলছে বাদশাহ দেশের জন্য দুটা ডিফেন্স লাগে একটা দিনের একটা রাত্রের দিনেরটা তো আপনি বানায়া ফেলছেন সর্বরাইনের ডিফেন্স আছে আমি রাত্রেরটা বানাই দিছি আমিও বলি এই জন্য গত সোমবারের আগের সোমবারে ইন্দোনেশিয়ায় ভূমিকম্প আসছে ফাইভ পয়েন্ট ফাইভ সুমাত্রায় দেখেন কয়জন লোক মারা গেছে এখন নেটে সার্চ দিলে পাবেন আটচল্লিশ জন জায়গায় মারা গেছে কতগুলো বাড়ি বিধ্বস্ত হয়েছে বাংলাদেশে পাঁচ ছয় বছর আগে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে নেটে সার্চ দিয়া দেখেন আপনি দুনিয়ার কোন দেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে কোনো বিপর্যয় হয় নাই চ্যালেঞ্জ দুনিয়া যদি আমাকে দেখাইতে পারে আপনার জুতা আমার কাল বাংলাদেশ দেখাইতে পারবে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে পাঁচ ছয় বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন রাত্র পাঁচটা পাঁচে শুধু একজন মারা গেছে তাও লাভ বিল্ডিং থেকে লাভ দেওয়ার কারণে কিচ্ছু হয় নাই দশ নম্বর মহাবিপর সংকেত আসছে আমাদের দেশে কিচ্ছু হয় না কয়েকটা কলা গাছ পড়ছে আমি ডাকায় বৈশা বলতেছি না ওই রাত্রে আমি পাথর গাটা ছিলাম পাথর ঘাটা যেইখান দিয়া বুলবুল ঢুকছে আমাদের এস্তেমা চলতেছিল দুপুরে আমি বয়ান করা দোয়া করা শেষ করা দিছি। পাথর ঘাটায় রাত্রে ফিরবো কি করা আমি একদিন রাত্রে ছিলাম সাত আটটা টিন আমার মাথার উপরে ছিল আমার সাথে এক দেড়শো লোক ছিল বুলবুল আমি আমার চোখে দেখছি কিচ্ছু হয় না একটাও করতে পারে নাই সকালে উল্টা দেখছি কলা গাছ রাস্তায় রাস্তায় পড়ে আসে তিরিশ হাজারের উপর হেফজোখানা এক দেশ পাওয়া যাবে শুধুই আড়াই হাজারে রাত্রে আড়াইটার সময় তিন চারটার সময় মাদ্রাসার ছেলেরা ওঠে হেফজোখানা আল্লাহর কালাম পড়ে কালাম এক ডিফেন্স এই দেশের দিয়া রাত্রে চারটার সময় ঘুমান আপনি কোথেকে দেখবেন আমার কথা সত্যায়িত হবে যদি চোখ অর্জন করতে পারেন আর চারটায় উঠা বাংলাদেশের আকাশ দেখতে পারেন এই জন্যই বাংলাদেশে আসে বিপর্যয় আসে ফুটবল দেওয়ালে যেরকম বল বাড়ি খায়া ডাইনে বামে যায় আমাদের জমিনের সাথে টাচ খায়া ডাইনে বামে যায় নড়ে চড়ে পড়ে না আমার বিশ্বাস যতদিন এই পরিবেশ থাকবে কোন বিপর্যয় এই দেশে হবে না তো আমি বুকের উপরে হাত দিয়ে বলি দুনিয়া বলি আমাদের হাজারো আল্লাহওয়ালা এই দেশে আছে যারা রাত্রে মসল্লা পেড়া পেড়া চিৎকার দিতে থাকে সবকে শোনে মে মজা কৃষি কো শোনে মজা কেসি কো খানে তেরে আগে রোনে মে রাত্রে বিছনায় পড়া ঘুমায় এই জন্য আসেন ওলামাদের থেকে শিখি দুটা একটা ওলামাদের থেকে শিখবো আর একটা হলো পাঁচ অক্ত নামাজ ছাড়বো রাজি পাক্কা ওয়াদা আল্লাহ রসুলের জিন্দিগি শিখবেন তো পাক্কা নামাজ ছাড়বো না পাক্কা যদি হয় তেলে হাত ভালো মতে উঠান উঠেন আল্লাহ আমাদের নামাজের মোহতাজ না আমাদেরকে আমল করার তৌফিক দান করেন